S S C মামলায় বড় জয় পেল রাজ্য, তবে পরীক্ষায় বসতে পারবে না চিহ্নিত অযোগ্যরা। সুতরাং বহাল থাকছে স্কুল সার্ভিস কমিশনের গত তিরিশে মের সেই বিজ্ঞপ্তি। সেই বিজ্ঞপ্তির বিস্তারিত। SSC মামলায় বড় জয় রাজ্যের। বয়স এবং নম্বর ছাড় সংক্রান্ত নয়া বিধি চ্যালেঞ্জের মামলায় হস্তক্ষেপই করল না কলকাতা High Court. তবে সিঙ্গেল ও ডিভিশন বেঞ্চের নির্দেশ মোতাবেক পরীক্ষায় বসতে পারবে না চিহ্নিত অযোগ্যরা। সুতরাং বহাল থাকছে তিরিশে মেরই সেই বিজ্ঞপ্তি। বুধবার কলকাতা হাইকোর্টের বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি স্মিতা দাসের ডিভিশন বেঞ্চের রায় ঘোষণা করে। চাকরি প্রার্থীদের আবেদন খারিজ করে সে হাইকোর্টের তরফে জানানো হয়, দু হাজার পঁচিশ সালের নতুন নিয়ম মেনেই হবে পরীক্ষা। চাকরি অভিজ্ঞতার জন্য বাড়তি দশ নম্বর এবং শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বা অন্যান্য ক্ষেত্রে নম্বর বিভাজনে যে পরিবর্তন আনা হলো তা চ্যালেঞ্জ করেও মামলা দায়ের করা হয়। সেই আপত্তি গ্রাহ্য করল না কলকাতা High Court. ফলে বহাল থাকছে স্কুল সার্ভিস কমিশনের তিরিশে মেরই বিজ্ঞপ্তি। উল্লেখযোগ্য, Supreme Court এর নির্দেশে পঁচিশ হাজার সাতশো বাহান্ন জন শিক্ষক শিক্ষার্থীদের মধ্যে চাকরি বাতিল হয়। একই সঙ্গে Supreme Court এর নির্দেশ দিয়েছিল চাকরিহারা শিক্ষকদের নতুন করে নিয়োগ পরীক্ষায় বসতে হবে, পরীক্ষার ব্যবস্থা করতে হবে SSC কে। তবে চিহ্নিত অযোগ্যরা পরীক্ষায় অংশ নিতে পারবে না। সেই মতো SSC নিয়োগ বিজ্ঞপ্তি দেয়।